প্রিয় দেশবাসী, প্রিয় শুভাকাঙ্ক্ষী,
ওই যে নিজেদের কথা কইছে, কয় আমি নিজের ওই যে ঘটনা
নিজেরটা নিজে
হটাৎ মৃত্যু অনাকাঙ্ক্ষিত ঘটনা।
গতকাল আমার শেষ হয়ে গেছে না, মানে সমস্যা।
আমি প্রয়োজনের
ঘটনা হচ্ছে কি বাবা, ইমার হচ্ছে আমাদের বাস, ইমার হরমোন টেস্ট করা লাগে, ইমার হয়ে গেছে।
চলে গিয়েছিলাম নেত্রকোনা। হঠাৎ আমার সেজু ভাইয়ের শাশুড়ি মারা যায়, তা আমার হঠাৎ ঢাকায় আবার প্রবেশ করতে হলো।
না এটা ঘটনা অব না বললে অবহেলিত বিশ বছর ধরে তোমার মার সাথে আমি কথা বলি না। ইমা একটু ফোন দিছে, তা ওই ভাবির সাথে কয় তুই আমি কই ও পাইছে আমার কাছে নামটা দেখে বারো হাজার টাকা থেকে চার হাজার টাকা আমি নিজের পকেটের টাকা দিয়ে চার হাজার একশো পঞ্চাশ টাকা দিয়ে টেস্ট করাই দিচ্ছে।
আমি আপনাদের মাঝে একটা বিষয় কথা বলি, সেটা হচ্ছে আজকে একটা বিষয় আমি দেখলাম কবরস্থানে যেয়ে রাজা প্রজা মন্ত্রী মিনিস্টার এমপি হতে শুরু করে যে যেভাবে মারা যান না কেন,
আমার তো বাতিজা টাতিজা যারা মানে এরা হাফ পার্সেন্ট, আমি আমার বউ ফুল পার্সেন্ট, আর আমার ভাইরা মানে হাফ পার্সেন্ট, ভাইয়ের পোলাপান হাফ পার্সেন্ট, আমার হিসেব বংশে এরপরে দূরে হইলে পঁচিশ পার্সেন্ট, মানে পরে এটা কয়লো চাচা আমি অসুস্থ, আমার ডাক্তার দেখাইতে পরে দাঁড়াইলাম এখন তোমার আম্মার সাথে আমার বাসায় চার পাঁচ দিন ধরে না কথা হইয়া রিমা আমার
প্রত্যেকের জন্য ওখানে সাদা কাপড়ের ব্যবস্থা করছে এবং কবরের জায়গাটা খুবই স্বল্প এবং খুব ছোট্ট। তাই আমি প্রত্যেকটা মানুষকে বলবো, ইসলামের ছায়াতলে সবাই চলে আসুন। প্রত্যেকটা মানুষের সঙ্গে কেরাবিন এবং কাতিবিন নামে দুই ফেরেশতা থাকে। এই হাজিরা খাতায়, এই হিসাবের খাতায় কিছু আমলনামা যোগ করে ফেলেন।
কয় তো চাচা তো তাই দিয়ে আমার একটু কথা এখন দেখলাম যে কথা বলতেছে, কাজটা কথা বলে
আপনি কথা বলছেন
আমি জানি নীতিকথা অনেকের ভালো লাগে না।
এখন এই খালি যে কথা কইছে এই কথার কারণে
আমি জসিমউদ্দিন জীবন, আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। আমি অনেক সময় নীতি কথা বলি বিদায় আমার এই চ্যানেলটার ভিডিও মানুষজন একটু কম দেখে।
আর তো আমরা ভাবি ভাবি কি ওরা
তো যাই হোক, আপনারা জানেন নিত্য নতুন কিছু ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থিত করে থাকি।
এখন এই কথা কইছে, এই কারণে হ্যাঁ বাসায় খাওয়াইলো মাগিমার বউ আমার এই বাসায় ছিল
কোথায় ঘুরতে যাবেন, কোথায় মাছ ধরতে যাবেন, কোন জায়গা খেতে গেলে আপনার ভালো পরিবেশ পাবেন, বিভিন্ন ধরনের
তারপরে তো কত সাহায্য করে খাওয়া দাওয়া না গেলে তো মনে কর ইয়া বিয়াই হয়।
না।
টুকিটাকি
তো ইয়া
ও আমি সেটাই কইলাম, মিটাইয়া আমি মানে চলি।
আমি এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে থাকি। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
এবার আমি করলাম কি,
না না, এখানে সাবজেক্ট লাগে আলাদা।
আর সবাইকে বলবো
এখন আমার মা, এখন এর লাগে আপনারা কথা কন
হ্যালো কথা কইলাম তো
আপনারা একটু কবরস্থান ঘুরে আসবেন,
নাকি যা মন চায় তাই করেন, যান আমার বাড়িতে যান,
না, হ্যাঁ তো
মৃত্যুর কথা
খান,
কই না তো বাবা,
স্মরণ করে
আমার কথাটা বুঝেন।
কই না তো।
আপনি করবেন নাকি আপনার ইয়ে করলে আপনার আর কি
বাদবাকি জীবন চলার চেষ্টা করবেন, তাহলে মন ভালো থাকবে। আর নামাজ মনে শান্তি আনে।
এখন হ্যাঁ লাগে কথা কবে কাল হ্যাঁ লাগে যোগাযোগ রাখবে না।
সোহেল বাবা এদিকে আসো।
কিছু যায় আসে? আপনাদের কিছু যায় আসে?
আমি সেটাই বলে দিছি, এই জন্য এই যে মরণেও
তারপর
এ আমার এক ভাগনা,
আইছে, সকালে দেখা হয়েছে না, আমি তাসলিম লাগে কথা বলছি, হ্যাঁ কথা বলে।
ওর নাম সোহেল, আমার বড় বোনের বড় ছেলে, আমার খুব প্রিয় একটা ভাগনা।
আমার মতো ছেলে বিশ বছর পর আমি কথা বলি না রাজুর মার সাথে, তাই একদিন কথা বলছি, তাই আমি যদি কাল সাপ হয়ে যায় আমার নাম্বার ব্লক দিছে, আমার বউ অসুস্থ, বউর নাম্বার ব্লক দিছে, তার সাথে আমি কেন কথা বলবো?
সবাই ওর জন্য দোয়া করবেন। আর বাবারে আমি বলছি নামাজ মনে শান্তি আনে, কথা সঠিক?
ইনশাআল্লাহ, একদম সত্য।
না না, এখানে তো কথা সেটা না, কথা আপনারা কার
তা সবাই নামাজ পড়া
ফরজ।
লাগে কথা বলবেন কি বলবেন না সেখানে তো তার এখানে তো কোনো সাবজেক্ট আসে না।
আচ্ছা। তো আমরা মামা ভাগনা সবাইকে দাওয়াত দিলাম,
মা পাইছে
জি
ইসলামের ছায়াতলে সবাই চলে
আমার এখন
ভাইয়া রুবেলের
আসুন।
ডইলা গোসল করা,
ইনশাআল্লাহ,
দিয়ে তারে রুবেলের নাম্বার
এবং মনের ভিতরে অহংকার জন্ম হইলে, রাগ ক্ষোভ জিদ তৈরি হলে আপনারা কবরস্থান ঘুরে আসবেন।
আমার গোসল করাতে ডইলা। এখন হেয়ার লাগে আমি কথা টথা বলবো না, উনি এনে কি
একবার ঘুরে আসলেই হবে।
না, একটু কথা বললেই তো রাজুর মায়ে তো
কবরস্থান ঘুরে আসলে তাহলে কি হবে?
মনের অহংকার থাকবে না, জিদ থাকবে না।
ডিভোর্স দেওয়া, এ তো আবার হের লগে তো সম্পর্ক নেই আমার দাদা, বিশ বছর পঁচিশ বছর সম্পর্ক ছিল, এরা দেখা হইলে আমি কথা বলতে পারি না,
আচ্ছা, শুকুর আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলে,
দুইজনে দেখতেছে।
এ তো আর চললে না কথা কইছি কই, আমার ভাই তো বিয়ে আবার হেরা বিয়ে করে না, এটা কোন ধরনের
হ্যাঁ আমার এই চ্যানেলে মামা ভাগনার অনেক ভিডিও ছাড়া আছে, আপনারা দেখবেন।
যারা এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই নিয়ে মানে খুবই মানে বাজে।
এই কাগজটা দে।
আজকে আমরা সবাই মর্মাহত, একজন মৃত্যু।
কারণ আজকে আমার সেজো ভাইয়ের শাশুড়ি মারা গেছে,
আমাদের
চিন্তা করে আমি তার সাথে না লিমা গেছে
সেই উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি। এখানে আমাদের ছোট মামা আছে, আত্মীয় স্বজন সবাই এক জায়গায়, আমরা সবাই শোকাহত।
বাসা আসতে আসতে বাসায় যে আল্লাহ না
আপনারা আমাদের মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করবেন, সে যেন বেহেশত নসিব করে আল্লাহ, এবং আপনাদের সবাইকে যেন এই উসিলায় সবার মন মানসিকতা এমন হয় যাতে আমরা সবাই একত্রিতভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহর উপরে সবকিছু এলেম কালেম মানতে পারি, সেই তৌফিক দান করুক।
আপনি কি বলছেন? না, আমার আমার লাগবে না, আর একজনের লাগবে। কারণ আমার কথা হচ্ছে কি, উনি যে গেলে যে মাছটা ভাজি করে খাওয়ায়, গোস্ত যে আমার পাতে দেয়, ওটা
এবং সবাইকে আল্লাহ ইসলামিক ছায়াতলে কবুল করুন।
জি,
আমার ভাইয়ের কামাই, ওটা কি ওনার টাকার কামাই কি আমি খাই না?
প্রিয় দেশবাসী, ক্ষণস্থায়ী দুনিয়ায়
ওইটা গোনার আমার সময় আছে? আমি যতটা ভালো ততটা খারাপ।
এত বড় বড় স্বপ্ন দেখা প্রয়োজন নাই, কারণ আজকে রাত শেষ রাত হতে পারে, আজকের দেখা, আজকের সাক্ষাৎ, আজকের কথা শেষ কথা হয়ে যেতে পারে।
এইটা আমি কোনো ইয়ে করি না, কথাই বলি না। আমার ভাতিজা তারা হকদার না, আমার বাসা আসবে না, তারা তাদের আপত্তি করলে আমরা যাব না।
আমার তালই যান, মানে আমার সেজো ভাইয়ের শ্বশুর অনেক অসুস্থ, দীর্ঘ এক বছর যাবৎ বিছানায় শোয়া। আমরা মনে করেছিলাম যে তাকে আল্লাহ যে কোনো মুহূর্তে ডাক দেবেন বা মৃত্যুর সম্মুখীন উনি হয়ে যাবেন, কিন্তু না, হঠাৎ করে
আর তোমার শাশুড়ি মারাও বলছে যে রাজুর ওইরকম আবার ডাইরেক্টলি বললো না, ও আবার যাইয়া গালাগালি দেয়।
তার স্ত্রী
তার মৃত্যু হইল না, তার স্ত্রী মারা গেল।
চুপ করে তাও দাদা খালি
তার স্ত্রী সুস্থ ছিল, মোটামুটি ভালো ছিল।
সে ভালো ছিল, যে অসুস্থ সে মারা যায় নাই, যে সুস্থ সে মারা গেছে।
হ্যাঁ, তাতে এতেই বোঝা যায় কি যে মৃত্যু অনাকাঙ্ক্ষিত, এই মৃত্যু কখনকার হবে বলা যায় না।
কখন কার হবে, তো আমরা সবাই সুস্থ থাকা অবস্থায় আল্লাহর ইবাদত করার চেষ্টা করব
হ্যাঁ, এবং এই আমলনামা উঠিয়ে নিতে হবে এই জীবন থাকাকালীন অবস্থায়।
অবশ্যই।
আরেকটা বিষয় হচ্ছে জৈবনের সেজদা আল্লাহ পছন্দ করে বেশি, বুড়ো বয়সে তো বিপদে পড়ে মসজিদে যাইবেন।
হ্যাঁ
তা যাই হোক, নীতি কথা বললে ভালো লাগে না অনেকের, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কি লেখা?
ঠিক আছে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্লাস দেওয়ার দরকার নাই, ফ্যানটা কাটেন, শেয়ার করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এটা না
হ্যাঁ,
দিয়ে দিলাম, দেওয়ার পরে
এখন কপি লিঙ্ক যদি করেন করতে পারেন, ক্রিয়েট পোস্ট পোস্ট দিয়ে দেন।
কপি লিঙ্ক কি করবো, পোস্ট।